পিওর ভিসকাসের পরে
কি কালেকশন আছে এটা?
কোঠা, কোঠা পেয়ে যাচ্ছেন
বেনারসি
এক কালারে, খুব সুন্দর, প্রচুর চলছে দিদি, প্রচুর চলছে, খুব সুন্দর। 50, এই যে 300 টাকায় পেয়ে যাবেন এই বান্ডিল, 300 টাকা,
300 টাকা,
প্রচুর কালার পাবেন। প্লাস বডি প্লেন, প্রচুর কালার পাবেন। এটা 290 পাচ্ছেন, 350 টাকা।
শিউলি 350,
এক নম্বর কোয়ালিটির চান্দেরি, খুব সুন্দর, প্রচুর কালার পাবেন, 20 টাকা।
320,
ডিজাইন পান পাতা 300 টাকা।
পান পাতা 300 টাকা।
বা জামা ষষ্ঠী পিওর কটন বাংলাদেশ,
তো বন্ধুরা, আমি কিন্তু এখন আছি হাওড়া মঙ্গলাহাট সিসাম মার্কেট। সিসাম মার্কেটের রতনদার কাছে ভারতী টেক্সটাইলে কী কী কালেকশন আছে সেগুলো তোমাদের দেখাবো। আর নিত্য নতুন কালেকশন আছে, তাছাড়া তোমাদের জামাই ষষ্ঠীর বাম্পার বাম্পার কালেকশন দেখাবো। আর ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো, নিত্য নতুন কালেকশন দেখতে পেয়ে যাবে। আর আমার একটা নতুন চ্যানেল আছে, সেটা হচ্ছে অতনু মার্কেট কলকাতা, সেটা হচ্ছে আন্ডার গার্মেন্টসের মধ্যে। সেই চ্যানেলটা অবশ্যই ভিজিট করো। চলো আজকে ভিডিওটা এখান থেকে চালু করছি। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। চলো ভিডিওর দিকে যাওয়া যাক। রতনদা ভালো আছো?
হ্যাঁ চলছে, খুব নিউ আইটেম জামা ষষ্ঠীর
কি কালেকশন আছে এটা?
কোঠা, কোঠা পেয়ে যাচ্ছেন, পুরো রেশম কোঠা।
রেশম কোটা
ক্যামেরাটা কাছে নিয়ে চলেছে, রেশম কোঠা, 10 থেকে 12টা কালার পাবে। আঁচলের পোর্শন খুব সুন্দর, সব অ্যাপ্লিকের পরে খুব সুন্দর সুন্দর কাজ পাবে।
10 থেকে 12টা কালার সেটিং আছে।
পুরো অল ওভার পাড়ের সাইড দিয়ে অ্যাপ্লিক করা আছে। আর পিওর রেশম কোঠা, কোনো কটন কোঠা নয়, রেশম কোঠা,
রেশম কোটা
খুব হালকার মধ্যে 10 থেকে 12টা করে কালার পাবে,
10 থেকে 12টা করে কালার সেটিং আছে। কি দাম আছে?
মাত্র 650।
650।
যারা সেট ধরে নেবে, হ্যাঁ কালার সেট 650 পাইকারি দাম। বলুন পর দেখিয়ে দেবো, কাকিনাড়া দেখাবো। এইটা কাঁথা দেখান, পুরো বোলপুর শান্তিনিকেতনের কাজ আছে এটা,
অসাধারণ কাজটা,
গোটা বডি,
অল বডি কাজ।
অল বডি কাজ।
কালার সেটিং কটা করে আছে?
কালার সেটিং 10 থেকে 12টা।
10 থেকে 12টা কালার সেটিং পেয়ে যাবে।
অসাধারণ কিন্তু কালার সেটিং পেয়ে যাচ্ছে। কি দাম আছে?
500, 500।
500।
এখান থেকে দিয়ে দিচ্ছি, নামাতে হবে না, দিয়ে দিচ্ছি 500। জামাই ষষ্ঠীর অফার, ভারতী টেক্সটাইলের জামাই ষষ্ঠীর অফার পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর শাড়ি, এই 750 টাকার শাড়ি 600 টাকায় পেয়ে যাচ্ছেন উইথ বিপি দিয়ে। হ্যাঁ, 750 টাকার শাড়ি 600 টাকায় পেয়ে যাচ্ছেন উইথ বিপি দিয়ে। 10 থেকে 15টা কালার পাবেন, 10 থেকে 15টা কালার পাবেন ডিপ ও লাইট দিয়ে। হোয়াটসঅ্যাপ ও ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, হোয়াটসঅ্যাপ ও ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এই একটা ডিজাইন খুব সুন্দর, শাশুড়ি মায়েদের জন্য লাইট ডিপ দিয়ে কালার আছে। দারুণ শাড়ি, পুরো কটন শাড়ি। এও 10 থেকে 12টা কালার পাবেন মাত্র 550 করে, 550 টাকা। প্রচুর প্রচুর কালার পাবেন ব্লাউজ পিস দিয়ে, পুরো cotton by cotton, 100% guarantee.
প্রতিটা কিন্তু কাপড়ে ব্লাউজ পিস আছে,
দারুণ শাড়ি, আর প্রতিটা কাপড়ের ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন,
কালার ম্যাচিং।
কালার ম্যাচিং, একদম অফার। 6।
দেখি কালেকশন দেখাচ্ছে
হ্যাঁ, বেনারসি এক কালারে, খুব সুন্দর, প্রচুর চলছে দিদি, প্রচুর চলছে, খুব সুন্দর কোয়ালিটি,
বেনারসি, অসাধারণ। তো অসাধারণ কালারটা আছে কিন্তু, এক কালার বডি,
পুরো এক কালার বডি। 850 পাইকারি দাম।
850।
অসাধারণ কাপড়ের কোয়ালিটি, এ প্রচুর কালার পাবেন।
কালার সেটিং, অনেকগুলো কালার সেটিং পেয়ে যাবে। এটা কি দেখাচ্ছে?
কটকি হ্যান্ডলুম, কটকি,
কুটকি হ্যান্ডলুম।
কটকি কটন, কটকি উড়িষ্যা কটকি হ্যান্ডলুম নয়, সরি, কটন কটকি। 750। খুব সুন্দর শাড়ি পাবেন, আঁচল ব্লাউজ পিস দিয়ে। এই যে দাদা, এটা বডি, এটা আঁচল, ব্লাউজ পিস, কুচি সবই হবে। 750, দেখেছো দাদা, কম হবে 750। প্রচুর কালার পেয়ে যাবে, একদম রং গ্যারান্টি। প্রতিটা কাপড়ের কোয়ালিটি, এই যে ব্লাউজ পিস, কুচি সব পাবেন।
কালার সেটিং কটা করে আছে?
10টা।
10টা করে কালার সেটিং পেয়ে যাচ্ছে।
750 টাকা, উড়িষ্যা কটন কুর্তি উইথ বিপি।
এগুলো পুরী গেলেই পাবেন। বিরাট ডিসকাউন্ট অফারে চলছে এখন। এছাড়া যারা হোলসেলারের মাল নেবেন তারা আমাদের যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রচুর আইটেম পাবেন। শান্তিপুরে বাড়িতে আমাদের আসতে পারেন, শান্তিপুর 350, এই যে 300 টাকায় পেয়ে যাবেন এই বান্ডিল, প্রচুর কালার, 300 টাকায় উইথ বিপি 300 করে।
350, 300 টাকা,
প্রচুর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, তুলে দেন। ডিজাইন পেয়ে যাচ্ছেন 300 টাকা,
300 টাকা,
প্রচুর কালার পাবেন। দেখি বাপিদা, এগুলো এদিকে ভেতর দিকে ঝুল ঝালগুলো দেখলে ভালো লাগে না। ভিসকাস বডি প্লেন, প্রচুর কালার পাবেন। এটা 290 টাকা।
290।
শিউলি পাচ্ছেন 350 টাকা, এক নম্বর কোয়ালিটির মাল।
শিউলি 350, শিউলি।
দেখি চান্দেরি, পিওর চান্দেরি, খুব সুন্দর, প্রচুর কালার পাবেন চান্দেরি।
চান্দেরি
হ্যাঁ, 330 টাকা
330। এটা কি অরিজিনাল চান্দেরি?
অরিজিনাল। আজরাক 320 টাকা। চান্দেরি কটন, প্রচুর কালার আছে এখানে, বান্ডিল ধরা কাপড় আছে। 320 টাকা
320।
চান্দেরি, 330, মলমলের পরে 320, আজরাক দিয়ে মলমল দিয়ে 320। আমি বাপিদাকে ঢুকিয়ে দাও। খুব সুন্দর ডিজাইন, পান পাতা 300 টাকা,
পান পাতা 300 টাকা,
বান্ডিল নিলে 290 টাকা, একদম with BP, wrong guarantee.
With BP wrong guarantee আছে।
ভিসকাস, এই ভিসকস কাপড়গুলো দেখবেন, সব ক্যামেরাটা কাছে নিয়ে আসো।
পিওর ভিক্সাস
পিওর ভিসকস কটন
কটন
মাত্র 450 টাকা,
450,
পুরো অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা আছে। এর কি বিপি থাকবে?
হ্যাঁ, বিপি তো অবশ্যই। বাপিদা ওই মালটা নামান, এই মালটা নামান ওখানে। এই গরমের মৌসুম বা জামা ষষ্ঠী, পিওর কটন বাংলাদেশ, দাদা এটা নিতে পারতেন, ভালো মাল ছিল। হ্যাঁ,
ওই মালটা কালার দেখাও,
কোনটা গো? মসলিন না কালোটা? কালোটা, কালোটা তো, কালোটার, কালোটার তো লাল আর রানী দানা।
মুসলিম ঢাকাই, লাল আর রানী। হ্যাঁ কালোটা।
খুব সুন্দর মাল আছে, 1150-এর মাল। এগুলো খুব দারুণ কোয়ালিটি, এক বছর আগে 1150 বিক্রি হচ্ছে উইথ বিপি দিয়ে, এখন 550 পেয়ে যাচ্ছে।
উইথ বিপি 5.5। কি নাম আছে এটা?
কালার আছে, কটন বেনারসি,
কটন বেনারসি।
পুরো কালার আছে। ভিসকসের পরে, পিওর ভিসকসের পরে পিনটা কাছে নিয়ে এসে, পিন নয়, পুরো কাজ অ্যাপ্লি, পুরো এমব্রয়ডারি কাজ।
এর কালার সেটিং কটা করে আছে?
প্রত্যেকটা ডিজাইনে 10টা 12টা করে কালার সেটিং পাবে, পুরো অল ওভার।
অল ওভার কাজ আছে।
450।
450 টাকা।
মাদুরাই কটন, একদম এক নম্বর কোয়ালিটির মাল আছে, মাদুরাই কটন,
মাদুরাই কটন।
পুরো কটনের মধ্যে মাদুরাই কটন।
এর কালার সেটিং কটা করে আছে?
কালার সেটিং 4টে 5টা করে ডিজাইনে, মাদুরাই কটন 550 টাকা।
550 টাকা দাম আছে।
খুব ভালো জামাই ষষ্ঠী আসছে, লাইট কালার, খুব সুন্দর মাদুরাই কটন। এর আঁচল আছে, ব্লাউজ পিস আছে, খুব সুন্দর কালার আছে।
এটা কি আছে?
অর্গানজার প্লেন, বিয়ের মৌসুম বা পরলে খুব সুন্দর লাগে। অর্গানজার প্লেন জামাই ষষ্ঠীতে মেয়েদের দিতে পারবে,
কটা করে কালার সেটিং আছে?
খুব সুন্দর কালার,
এর কালার সেটিং কটা করে আছে?
10 থেকে 12টা কালার।
10 থেকে 12টা কালার সেটিং আছে।
এ শোনো, এনে দাদুটা, খুব সুন্দর সুন্দর কালার।
মাত্র 400 টাকা, 400।
মাত্র 400 টাকায়।
খুব সুন্দর সিকো গাদোয়াল,
সিকো গাদোয়াল,
খুব সুন্দর কোয়ালিটি, আঁচল ব্লাউজ পিস আছে। হ্যাঁ তো বাপিদা, এটা আঁচল দেখছেন, খুব সুন্দর আঁচল এবং কোঠা গাদোয়াল, কোঠা কাছে নিয়ে এসো কেন,
কোটা গাদোয়াল,
ব্লাউজ পিস আছে
ব্লাউজ পিস। দাম কি আছে?
700। যারা হোলসেল নেবে তাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা থাকবে, সেট নিলে 700। মিনা,
মসলিন মিনা,
ধরেন পুরো একদম
অল বডি কাজ আছে দাদা,
অল বডি মসলিন মিনা, মসলিন ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন মিনা, দারুণ দারুণ কালার আছে। হাত ভরে দেন, প্রতিটা কালার সুন্দর সুন্দর কালার, পুরো উইভিং কাজ।
ফুল উইভিং কাজ আছে।
10 থেকে 12টা কালার, সব কালার দেখানো তো সম্ভব না, ওই হাতের কাছে যে কটা আছে দেখিয়ে দিলাম। মসলিন মিনা
মসলিন মিনা
1050 করে এগুলো।
1050।
মসলিন কন্ট্রাস্ট নিউ একদম, প্রচুর কালার পাবেন মসলিন কন্ট্রাস্টে।
কি দাম আছে?
900, 900। প্রতিটা কালার সুন্দর সুন্দর কালার পাবেন। একটা কালার আছে 900, কালার অ্যাভেলেবেল। এই একটা আছে টেম্পলের মধ্যে 900।
900।
কাকিনাড়া দেবো দাদা, কাকিনাড়া মাসলিন
মসলিন,
দাও
মসলিনের কটা কালার আছে? কি দাম আছে মসলিনের?
1050, All over muslin.
1050।
মসলিনটা দুটো করে আনলে
1050।
পুরো কালার সেট আছে।
এই যে 1050, ওটা কি সেট ধরে নিলে দাম?
এক পিস দু পিসও নিতে পারে, পাইকারি দাম 1050। পার্সি মসলিন
আসরি মসলিন।
ছাড় ছাড়
কি দাম আছে?
1650।
1650। আর এর কালার সেটিং?
প্রচুর কালার আছে, সাদার সঙ্গে, হলুদের সঙ্গে, ফিরোজা, রেড, দুধালতা, sea green,
Sea green.
রানি, হলুদ।
হ্যাঁ, মাসলিন,
মাসলিন
এরও 10 থেকে 12টা কালার পাবেন।
10 থেকে 12টা কালার, 10 থেকে 12টা কালার সেটিং পেয়ে যাবে।
নমস্কার, যারা এতক্ষণ ভিডিও দেখছেন দর্শকদের জন্য বা কাস্টমারদের জন্য, যারা কেনাকাটা করবেন, হয়তো সব মাল বিক্রি হয় না কেনাকাটা করলে বা থেকে যায়, সেগুলো 1 থেকে 1.5 মাসের মধ্যে রিটার্ন দিয়ে আবার ফের নতুন মাল নিতে পারবেন। এবং আমাদের সঙ্গে যারা ব্যবসা করবেন তাদের আরও সুবিধা আছে, নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। ভিডিও লিঙ্ক বা হোয়াটসঅ্যাপে অ্যাড করে নেব, নতুন নতুন আপডেট পাবেন। কলকাতা ও হাওড়ার মধ্যে কেনাকাটা করলে ফ্রি সার্ভিস, 20,000 টাকার ওপরে কেনাকাটা করলে পুরো শিপিং ফ্রি পাবেন। আর শান্তিপুরে আসতে পারেন, আমাদের নিজেদের তৈরি কারখানা, প্রচুর আইটেম আছে, এছাড়া প্রচুর আইটেম দেখতে পারবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ রাখছি।